বাবু, আপনি কাজ খুঁজতাছেন?
হ্যাঁ।
আপনি তো একটু মাস্টারিতেও চেষ্টা করে দেখতে পারেন।
আমাগো গ্রাম পানখোলা গ্রাম, তো এই পানখোলা গ্রামে পাঠশালা আছে না, পাঠশালা, ওখানে একজন মাস্টার লাগবে।
হ্যাঁ। তা আশেপাশে তো কোনো স্কুল আছে বলে তো মনে হয় না। এদিকে ঘরের অবস্থাও ভালো নয়, ঘরের চালের ফুটো দিয়ে জল গড়িয়ে পড়ে। আচ্ছা দাদা, বলছি এখন কি নৌকো টৌকো পাওয়া যাবে?
হ্যাঁ? বাবু, সব কচুরিপানা ডুইবা গেছে, এখন আর নৌকা পাইবেন না।
তুমি না আমারে আর এখানে বেশি দিন ফেলায় রাখো না, আমার এখানে আর একদম ভালো লাগে না। তুমি যেখানেই যাও আমার সাথে কইরা নিয়ে যাইও।
আচ্ছা বাবা, সে না হয় হবে।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু,
আরে তুমি?
এই যে আপনার জন্য কিছু শাক নিয়ে আইছি।
আরে এসবের আবার কি দরকার ছিল?
আরে রাহেন রাহেন রাহেন।
দেখি বড় বড় করে শ্বাস নেন।
আ
হুম,
কি বুঝলেন ডাক্তারবাবু?
না, নিঃশ্বাস প্রশ্বাস ঠিকই আছে।
চলো চলো, কৃষ্ণগুলোর পোলারে সাপে কাটছে, তাড়াতাড়ি চলো।
দেখি কি হয়েছে।
কোনো শিক্ষক নিয়োগ হচ্ছে এখন?
শিক্ষক নেওয়ার একটা কথা আছে, কিন্তু সে তো সেই আশ্বিন মাসে।
কাজের কি কোনো খবর হয়েছে?
না রে মুজিব।